খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমিরে সাক্ষাৎ হয়েছে গত রোববার কিন্তু মিডিয়াতে এটা আসছে হচ্ছে মঙ্গলবার না জামায়াতে ইসলামী না বিএনপি কোনো পক্ষ থেকেই কিন্তু এটা কিছু বলা হয়নি আনুষ্ঠানিকভাবে আমাকে আমার সাংবাদিক বন্ধুরা বলছে আপনাদের সাথে আনুষ্ঠানিক যোগাযোগ করলেও বিষয়টা নিয়ে আপনারা মন্তব্য করেন নাই অস্বীকার করেন নাই সংবাদ সম্মেলনে প্রথম আমরা দেখলাম জামায়াতের আমির আনুষ্ঠানিকভাবে বিষয়টা বলতেছে তো আমাদেরও অনেক বিশ্লেষক এরকম বলতেছেন যে এর আগেও কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক প্রশ্ন সেগুলো আমরা পরে আসব আমরা জামাতে ইসলামী যেহেতু সরাসরি খুব মিথ্যা বলতে পারে না তো জামাতে ইসলামী কি করে চুপচাপ থাকে বলতে চায় না এক ধরনের কৌশলের আশ্রয় নেয় ওইটা আপনি কি হয় দেখবেন ধন্যবাদ খালিদ ভাই আপনার ওই একটা কথা জায়গায় আমি একটু মানে বিনয়ের সাথে ভিন্ন মত বলি যে জামাত ইসলামী সরাসরি মিথ্যা বলতে চায় না আমরা সরাসরি তো বলি না

এখন একদিকে তিনি অসুস্থ আবার একদিকে তিনি মজলুম তার উপরে অনেক জুলুম করা হয়েছে তো আমরা উনি চেষ্টা করেছিলেন যাবার আগে একটু অসুস্থ অবস্থায় ওনাকে কুশল বিনিময় করতে যাওয়ার যে কোনো কারণেই হোক সে যাওয়াটা আর হয়নি তো যেহেতু লন্ডন যাচ্ছি সুযোগ পেলে উনি কেমন আছেন ওনার সাথে একটু কুশল বিনিময় করে আসবো তিনি ওনার সঙ্গে দেখা করতে গেলেন আর ওনার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাসায় যেহেতু উনি আছেন তো ওখানে দেখতে গেলে তো ওনার ছেলের সাথেও দেখা হবে সেইভাবে উনি এবং আমাদের নায়বে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের একসঙ্গে গিয়েছিলেন এবং ওনারাও খুব কর্ডিয়ালি ওনাকে রিসিভ করেছেন এবং কিছু সময় ওনারা অতিবাহিত করেছেন পারস্পরিক কুশল বিনিময় করেছেন কিন্তু আসন বন্টন বা রাজনীতির কোনো ডিসিসিভ কোনো আলোচনা হয়নি তবে এটা তো ঠিক যেটা আজকে আমির জামাত মিড দা প্রেসে বলেছেন যে আপনি আমি যদি এক জায়গায় বসে চা খাই আধা ঘন্টা এক ঘন্টা তো শুধু তো চার চুপ থাকা হয় না কিছু গল্প তো হয় সেখানে রাজনীতি সমাজ দেশ নির্বাচন অনেক প্রসঙ্গ আসছে কিন্তু সেই আলোচনাগুলো গুলো বা নীতি নির্ধারণী সিদ্ধান্তকারী কোনো আলোচনা নয় জাস্ট কথা বলতে হয় গল্পে গল্পে কুশল বিনিময় করতে যেটুকু সেটুকুই হয়েছে এখন মুশকিল হয়েছে যে দীর্ঘদিন পর দুই শীর্ষ নেতা বা নেত্রীদের এই আলোচনাটা মানুষ আর সহজে নিতে চায় না এর থেকে অনেক কিছু আবিষ্কার করছেন তুমি কিছু কথা আমি মাঝখানে একটা প্রশ্ন আমরা কিন্তু দেখতে চাই পাচ্ছিলাম যে বিশেষ করে পাঁচ আগস্টের পর আমি যদি ম্যাপিংটা বলি সেপ্টেম্বরের পর থেকে আসলে আমরা দেখেছি যে জামাইতে ইসলামী এবং বিএনপি পরস্পর একটা যুজুদার অবস্থানে জনাব রহমান ও জনাব মিয়া গোলাম পারো আরও তারা তাদের রাজনৈতিক বক্তৃতায় বিএনপিকে আক্রমণ করে কথা বলেছেন বিএনপির অতীত তুলে ধরে কথা বলেছেন বিএনপির নেতৃত্বের জায়গা থেকে আসলে জামায়াত ইসলামী তো কখনো কাউকে সেরকমভাবে গালাগাল দিয়ে কথা বলে না কিন্তু আসলে নেতিবাচক বা একটু দোষই তুলে ধরেছেন এর একটা প্রভাব কিন্তু আমরা মাঠ পর্যায়ে দেখেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় জামায়াত এবং বিএনপির একটা আধিপত্যের লড়াই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে ক্রমাগতভাবে দেখছি আপনি কি মনে করেন যে এই কুশল বিনোম্যাটা যেটা ঢাকায়ও হতে পারত ঢাকায় না হয়ে এটা যেটা লন্ডনে হলো এইটার পরে কি এটা কমবে বা এটা একটা অন্য রূপ নিবে জামায়াতের বিএনপিpmod কি আবার হবে আমি বুঝতে পেরেছি খলিল ভাই আমি এই প্রশ্নটাতেই আসব তার আগে একটু শুরুটা করে নেই যে বিএনপির সঙ্গে জামায়াতের আপনার বক্তব্য অনুযায়ী যে কিছু দূরত্ব বা সমালোচনামূলক বক্তব্য উভয় পক্ষে হয়েছে এটা মিডিয়াতে নানানভাবে এসেছে এই ব্যাপারে আমাদের পরিষ্কার বক্তব্য হলো যে জুলাই অভ্যুত্থানের পরে আওয়ামী ফেসিবাদির পতিত স্বৈরাচার যখন বিদায় নিল রাজনীতিতে তারাই ছিলেন আমাদের সকলের প্রতিপক্ষ আমরা তাদের বিরুদ্ধে তো জোটবদ্ধ আন্দোলন করেছি লং টাইম করেছি সকলেই আমরা নির্যাতিত জামাত শুরুতে আমাদের উপর আক্রমণ এসেছে শেষ জুলুম আমার শিকার হয়েছে আমাদের দলকে নিষিদ্ধ করে বিএনপির প্রচুর তাদের উপর জুলুম করা হয়েছে তারাও মজলুম আমাদের বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া সহ হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী তারাও জুলুমের শিকার হয়েছেন তারাও কারাগারে কারাবন্দী হয়ে নির্যাতনের শিকার হয়েছেন আমরা যেমন আমাদের নেতৃবৃন্দ জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে কারাগারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে নির্যাতন করে আয়না ঘরে ক্রস ফায়ার রিমান্ড তো এরকম নির্যাতনের শিকার কিন্তু বিএনপি হয়েছে এটা সম্পর্ক আমাদের ছিল কিন্তু যখনই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রেজিমের পরিবর্তন হলো পলিটিক্যাল যে প্রতিপক্ষ আমাদের না থাকায় একটা ধারণা হয়ে গেল যে সামনে নির্বাচন হবে এবং ন্যাচারালি মানুষ মনে করতে লাগলো এবং বিএনপি বা জামাতের জনশক্তির মধ্যে মাঠ পর্যায়ে ধারণা হওয়াটা অস্বাভাবিক নয় যে সবাই তো আমরা নির্বাচনে যাব তো নির্বাচনে বিএনপি ভাবতে পারে যে এখন ইলেকশন আমাদের জামাতের সঙ্গে হবে জামাত ভাবতে পারে আমাদের নির্বাচন এখন বিএনপির সঙ্গে হবে তো নির্বাচনে বা রাজনীতিতে প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী প্রতিযোগিতা এটা তো খুব ন্যাচারাল দ্যাট ইজ বিউটি অফ ডেমোক্রেসি এটা ছিল কিন্তু কিছু কিছু কথা যখন আমরা শুনেছি বিভিন্ন দলের পক্ষ থেকে ইভেন বিএনপির কিছু বন্ধুরা যাদের সাথে আমরা খুবই ঘনিষ্ঠ খুবই ক্লোজ রিলেশন নিয়ে চলি সমালোচনা করতে গিয়ে এমন এমন ভাষায় আমরা সমালোচনা শুনেছি যেগুলো খুব ব্যথা দিয়েছে আপনারা কি অন্তর্বর্তী সরকার বা কে ছেড়ে বিএনপির দিকে ঝুঁকছেন কিনা মিয়া গোলাম ধন্যবাদ খালিদ ভাই আমি খুব বিনয়ের সাথে বলবো যে না আমাদের অবস্থান নীতিগতভাবে যা শুরুতেই ছিল আমাদের সম্মানিত আমির জামাত নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ ইত্যাদি সম্পর্কে যে অবস্থানের কথা প্রথমেই বলেছিলেন এখনো আমাদের অবস্থান সেটি আছে ইউ টার্ন বলতে যেটা বুঝায় আলহামদুলিল্লাহ আমাদের অবস্থানের ক্ষেত্রে আমরা কোনো ইউটার্নে যাইনি আপনি হয়তো বলবেন যে গতকালকে দুজন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ পরবর্তী যে প্রেস ব্রিফিং আমির জামাত যে বক্তব্যটা দিয়েছিলেন মিট দা প্রেস করেছেন সেখানে উনি নির্বাচন প্রশ্নে সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে যা বলেছেন এটার ভিত্তিতে অনেকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে কেউ কেউ একটু মনে হচ্ছে যে অবস্থান কি জামাত ইসলামী বদলে ফেললো কিনা আমি এখানে পরিষ্কার করতে চাই যে আপনার হয়তো খেয়াল আছে উনি গতকালকে সাক্ষাৎকারের সময় পরিষ্কার করে বলেছেন প্রথম সেন্টেন্স যেটা সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের যিনি প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার ডক্টর প্রফেসর ইউনুস ইলেকশনের যে আউটলাইনটা তিনি দিয়েছেন তার টেন্টেটিভ ডেট যেটা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ অথবা ছাব্বিশে জুন আমাদের আমির জামাত এটা পরিষ্কার বলেছেন যে কোনো ক্রমেই এই জুন অতিক্রম করা ঠিক হবে না প্রধান উপদেষ্টার এই কথার উপরেই যেন উনি ঠিক থাকেন এতই নির্বাচন নিয়ে কথা বলেছে কখনোই আমরা কিন্তু কোন দিন মাস ক্ষণ বছর কিন্তু কখনো আমরা বেঁধে রাইট আমরা বলেছি নির্বাচনটা ক্রেডিবল করার জন্য মাস দিন বছরের চেয়ে নির্বাচন নিরপেক্ষ হওয়াটা হচ্ছে ইম্পর্ট্যান্ট রাইট এবং আমাদের আমির জামাত বলেছেন যে আপনার সংস্কার কার্যক্রমটা মিনিমাম ইলেকশনটা ফেয়ার করার জন্য যে সংস্কার সংস্কার তো অনেক করা দরকার আমাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে পলিটিসাইজ হয়েছে এটা এই অনির্বাচিত একটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে করা সম্ভব নয় ইট উইল টেক টাইম কিন্তু ইলেকট্রাল প্রসেসটাকে সুন্দর করতে যেটুক প্রয়োজন পাঁচ ছয়টা অর্গানকে হয়তো একটু রিফর্ম করতে হবে আমরা বলেছি এইটুকু করতে যতটুকু সময় সরকারের প্রয়োজন ওইটাই হচ্ছে যৌক্তিক ওকে ওইটাই রিজনেবল ওইটুকু সময় দিতে আমরা রাজি সেটা ফেব্রুয়ারি হোক মার্চ হোক জুন হোক গভর্নমেন্ট যদি উইথিন ড্যাট ডেট এটাকে রিফর্ম করে করতে পারে উই হ্যাভ নো কমপ্লেন উই আর রেডি ওকে কিন্তু আপনার কথা দেখে এবারে আপনার কথা থেকেই বোঝা যাচ্ছে যে আপনারা আগে কোনো ডেট দেন না এখন আপনারা ডেটের ব্যাপারে কথা বলছেন এইটুকু শিফট কি আপনারা মানছেন কিনা মানে অনেকে কেন আমি প্রশ্নটা করছি অনেকে বলছেন যে আপনারাই এনসিপি কে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতেছিলেন যে এখন আসলে আপনার নির্বাচন চান না নির্বাচন পরে হোক আগে সংস্কার হোক আগে বিচার হোক তারপরে নির্বাচন হোক এখন আপনারা বলে অনেকে বলছেন যে এনসিপির থেকে আপনাদের যে সমর্থনের হাত সেটি আপনারা সরিয়ে নিয়েছেন আপনারা এখন আবার বিএনপির দিকে ঝুঁকছেন এটি একটি বলার একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনৈতিক নিয়মতান্ত্রিক এবং পার্লামেন্টারি সিস্টেম অব ডেমোক্রেসি যে দেশে রাজনীতিতে আছে সেই দেশে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে কমিটমেন্ট আমরা জনগণের কাছে করেছি এবং প্রফেসর ডক্টর ইউনুসো অলরেডি তিনিও কমিটেড টু দ্য পিপল সেই কারণে রিজনেবল সময় যেটুকু একটা নির্বাচন করতে লাগে সেই সময়টুকু দেওয়ার জন্য এই জাতি প্রস্তুত সেটা জন্য পাঁচ বছর সময় এটা আমার মনে হয় কেউই মানে একটা ফ্রি ইলেকশনের জন্য পাঁচ বছর সময় প্রয়োজন হয় না তার আগে কিন্তু সংস্কার শেষ করে সুষ্ঠু নির্বাচন দেওয়ার সম্ভব এই জন্য পাবলিক বা জনগণের একটা অংশ নানান কন্টেক্সটে এই ধরনের ধারণা করাটাও তাদের দোষণীয় নয় কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে কিছু সমালোচনাও যেমন আছে আবার বিগত রমজান আমরা পার করেছি আমাদের দ্রব্য মূল্য আমাদের বিদ্যুৎ আমাদের রেমিটেন্স আমাদের ইনকাম আমাদের জিডিপি নানান জায়গায় সূচক ভালো এই প্রশংসা তো সবাই করছে সেই কারণে সাধারণ মানুষ যারা অত রাজনীতি সচেতন নয় পলিটিক্সের অত ব্যাখ্যা গঠনতন্ত্র সংবিধান পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি এত কিছু বুঝতে রাজি না তারা মনে করেন ভালোই তো আছে সেই কনসেপশনে একটা পাবলিক পারসেপশন হতেই পারে আমরা এটাকে কখনো দর্শনীয় বলে করি না কিন্তু বিং এ পলিটিক্যাল পার্টি আমাদের সংবিধান আমাদের গঠনতন্ত্র এগুলোর দিকে নজর রাখলে আমাদের কথা তো নিয়মতান্ত্রিক আমাদের সংবিধান আমাদের সাংবিধানিক এবং পার্লামেন্টারি সিস্টেমের দিকে তাকিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলে তার কি দায়িত্ব তিনি কি কমিটমেন্ট জাতির কাছে দিয়েছেন সেগুলো সামনে রেখে আমাদের কথা বলতে হয় না সেজন্য আমরা আমাদের কথা বলছি যে আমরা নির্বাচনমুখী দল আমরা একটা নির্বাচন সুষ্ঠুভাবে করতে যতটুকু গ্রহণযোগ্য সময় আমরা সরকারকে তা দিতে রাজি অলরেডি গভর্নমেন্ট মধ্যে একটা টেন্টেটিভ আইডিয়া দিয়ে দিয়েছেন আমরা তার উপরেই যেন সরকার ঠিক থাকে এই আমরা এটাই বলেছি এটি আমাদের ভাই মানে স্যার জিনিসটা যেটা হইল আমরা এতদিন পর্যন্ত আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল যে জামায়াত ইসলামের একটা আন্ডারস্ট্যান্ডিং হইলো যে যদি এখন ভোট হয় তাহলে জামাতে ইসলামী হয়তো পাওয়ারে আসবে না পাওয়ারে আসবে হচ্ছে বিএনপি বরং এই সরকার ক্ষমতায় থাকলে জামাতি ইসলামী যেগুলি যেগুলি করতে চায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি দেওয়া বিভিন্ন জায়গায় তাদের জামাতি ইসলামীর মাইন্ডেড লোককে বসানো যেটি সম্ভব হচ্ছে বা হয়েছে সেটি এই সরকার থাকলে ততটা সম্ভব বিএনপি সরকার আসলে এটি একটু কম সম্ভব বা কম এই জায়গা থেকে কি এই সরকারের প্রতি এক ধরনের সহানুভূতি এক ধরনের সমর্থন ছিল এরকম অনেকে মনে করতেছেন কিন্তু আমার মত না আমি সবগুলি মতকে একসাথে এটা বললাম যে জামাত ইসলামী তো এখনই যতটা পাওয়ারে আসে অন্য একটা দল যদি পাওয়ারে আসে তাহলে তো জামাত ইসলামী এতটা পাওয়ারফুল থাকবে না আপনি জামাত ইসলামকে কোথায় পাওয়ারে দেখলেন আমি তো এত দেখি না আমরা কত মানুষের কত অনুরোধ করি কত সুবিধা অসুবিধা দূর করার জন্য বলি আমাদের কত 10টা বললে একটা হয়তো শুনে কিন্তু আপনার বর্ণনা আর কিছু কিছু মিডিয়া এমন ভাবে জিনিসটাকে সবাই বলে যে সবکلی বিশ্ববিদ্যালয় সবکلی বিশ্ববিদ্যালয়ে কি সুযোগ আপনাদের দখলে শিক্ষক প্রশাসন থেকে শুনে করে उपचार না এটা ঠিক না আপনি চেক করেন দেখেন কয়টা পাবলিক ইউনিভার্সিটি কয়টা প্রাইভেট ইউনিভার্সিটি কয়টা লোক আমি তো দেখি না যে আমার দলীয় কোনো একটা লোক কোনো বিসি হয়ে আছে